ভাই আজকে কয়টি পাল্লা ডেলিভারি দিচ্ছেন?
আজকে হলো 10টা সেগুন।
10টা।
হ্যাঁ, 10টাই সেগুন এবং এ গ্রেড।
10টাই কি সেগুন? যে এইখানে আমরা দুইটি পাল্লা দেখতে পাচ্ছি ভাই, এটা কি বেডরুম দরজা না?
হ্যাঁ, এগুলো বেডরুম আছে, মেন গেট আছে।
গামারি কাঠ কত করে রাখতেছেন ভাই?
গামারি প্লেনগুলো হলো 9500 আর ডিজাইন হলো 11000।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম বরাবরের মতো আতিয়ার ভিট ফার্নিচারের শোরুমে, যেখানে কিনা শুধু অথেন্টিক সেগুনের পাল্লাগুলি পাওয়া যায়। আজকে বেশ কয়েকটি এ গ্রেডের সেগুন পাল্লা ডেলিভারি যাবে, সেই ভিডিওগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে বরাবরের মতো আতিয়ার ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে কয়টি পাল্লা ডেলিভারি দিচ্ছেন?
আজকে হলো 10টা সেগুন।
10টা।
হ্যাঁ, 10টাই সেগুন এবং এ গ্রেডের।
10টাই কি সেগুন এবং এ গ্রেড? আচ্ছা, তো কোথায় ডেলিভারি দিচ্ছেন ভাই পাল্লাগুলো?
এগুলো খুলনা এক ভাইয়ের নিচে আর কি, অনলাইনের।
খুলনায়। সে কি প্রবাসী?
হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো।
প্রবাসী, খুলনায় ডেলিভারি দিয়েছে।
হ্যাঁ,
তো এই যে এখানে আমরা কিছু পাল্লা দেখতে পাচ্ছি ভাই, এটা কি সাইজের তৈরি করেছেন?
এগুলো হলো উনি এই বাথরুমের দিব আর কি, বাথরুম আবার বারান্দা মিলে আছে আর কি, 30 ইঞ্চি চৌকাটে।
ওয়াশরুমের বারান্দা। আচ্ছা, এ গ্রেড 30 ইঞ্চি চৌকাঠের। তো এইগুলো কত করে রাখছেন ভাই?
এগুলো 22,000 করে।
22,000 করে রাখছেন,
আমাদের যে রেট আছে ওর থেকে 2000 কম।
2000 কম, মানে একটু ছোট হওয়ার কারণে।
হ্যাঁ হ্যাঁ, সেম, হ্যাঁ সেম একই ডিজাইন।
এই চারটা তো সেম ডিজাইনের না? একদম দেখেন হ্যান্ড বার্নিশ করে ফুল কমপ্লিট করে কিন্তু দেওয়া হয়েছে। সিম্পলের মধ্যে কিন্তু ডিজাইনটি খুব চমৎকার ফুটে উঠেছে।
এখনো গ্লেজ দেওয়া হয় নাই, না এটা ফিটিং এর পরে।
গ্লেজ দেওয়া হয় নাই, মানে ফিনিশিং এর কাজ আরো বাকি আছে।
জি
আচ্ছা, এই যে এইখানে আমরা দুইটি পাল্লা দেখতে পাচ্ছি ভাই, এটা কি বেডরুম দরজা না?
হ্যাঁ, এগুলো বেডরুম আছে, মেন গেট আছে।
আচ্ছা, এটা তো দুইটাই সেম ডিজাইনের।
জি, এগুলো 6টা আছে এক ডিজাইনের, আর এগুলো 4টা এক ডিজাইনের।
এগুলো চারটা এক ডিজাইনের আর ছয়টা এক ডিজাইনের।
জি,
দেখেন সারগুলো একটু দেখেন দর্শক, মানে এ গ্রেড পাল্লার যে সারগুলো সেগুলো একটু আপনারা দেখেন।
টোটালি সার, এখানে পুরোটাই সার।
আচ্ছা ভাই, খুলনাতে ডেলিভারি দিলেন, তারা কোন সিস্টেমে কেমনে ডেলিভারিগুলো দিলেন?
এরা নিচে আমারে টাকা দিয়ে দিছে, এখন যে কয় টাকা পামু কালকে আসবে, আইসা টাকা দিয়ে বাকিটা এরা পিক আপ দিয়ে লয়ে যাবো।
মানে তাদের নিজ দায়িত্বে পিক আপ দিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এছাড়া তো আপনি কুরিয়ারও মাল পাঠায় থাকেন না?
হ্যাঁ, কোরিয়ানে দেই, অসুবিধা কি, সবাই তো আর আসে না।
ওকে, সবাই আসে না। এই যে এইখানে একটা পাল্লা দেখতে পাচ্ছি, এটাও তো এ গ্রেডের না?
হ্যাঁ এগুলো জি, এনে 10টাই এ গ্রেডের, দেখান এদিকে আরো আছে।
এই যে দেখেন এখানেও আসে সেম টু সেম।
আর ওই সাদাগুলা গামারি। হ্যাঁ জি,
এই যে এগুলো হচ্ছে গামারি কাঠের পাল্লা। গামারি কাঠ কত করে রাখতেছেন ভাই?
গামারি প্লেনগুলো হলো 9500 আর ডিজাইন হলো 11000।
আচ্ছা, ডিজাইনের দাম 11,000 না?
হ্যাঁ হ্যাঁ, এই যেগুলো দেখান
ওকে, এই যে দেখেন এই গ্রেডের এখানে দুইটি পাল্লা রয়েছে, খুবই চমৎকার, একদম খুবই চমৎকার পাল্লাগুলো।
দেখান।
আর সারগুলো একটু দেখেন, এগুলো কিন্তু আরো গ্লেজ বাকি আছে, ফিনিশিং এর পরে কিন্তু আরো গ্লেজ দিবে।
জি
তো ভাই আমরা তো এ গ্রেডের পাল্লাগুলোর দাম জানলাম, তো বি গ্রেড এবং সি গ্রেডের পাল্লা তো আপনি বানায় থাকেন, তো সেগুলোর প্রাইস কত করে রাখতেছেন?
আমাদের, হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের এ গ্রেড হলো 24,000, বি গ্রেড 19,000, সি গ্রেডটা হলো 16,000 সেগুনের।
16,000 টাকা না? দর্শক আপনাদের সুবিধার্থে একটি কথা আমি জানিয়ে রাখি, সেটা হচ্ছে আতিয়ার ভাই কিন্তু নিজস্ব কারখানায় এই সেগুনের পাল্লাগুলো তৈরি করে থাকে। আর এগুলো কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের দরজা, তাই না ভাই?
জি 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 হ্যাঁ,
আর ন্যাচারাল। ভাই আমরা তো একদম ভিডিও শেষ পর্যায়ে, তো কিছু বলার আছে কিনা, মানুষ কেন সেগুন কাঠ লাগাবে বাসায়?
আসলে সেগুন কাঠ লাগাবে কেন, এটা একটা পাহাড়ি গাছ, এটা দীর্ঘ বয়সের একটা গাছ, মেসুট বয়সটা আর কি আছে।
হ্যাঁ, দীর্ঘমেয়াদী হয়ে থাকে। আচ্ছা আচ্ছা,
এবং এই গাছগুলা ফাইবারটা আপনার অন্য অন্য কাঠে পাওয়া যায় না, যেটা সেগুন কাঠে পাওয়া যায়। আবার টিকসইয়ের দিক দিয়েও ভালো।
বেস্ট।
তা একটা ফ্যামিলি বাসার জন্য বা ফ্ল্যাট বাসার জন্য মনে করেন যে সেগুন কাঠটাই বর্তমান সর্বোচ্চ বেস্ট এবং ভালো ভালো।
আচ্ছা আচ্ছা। তো ভাই আপনার যে গামারি কাঠের যে পাল্লাগুলো দেখলাম, সেগুলো কত করে রাখতেছেন আর একবার একটু জানিয়ে দিন।
গামারি কাঠের পাল্লা হলো আমাদের হলো ডিজাইন ছাড়া নিলে হলো 9500 টাকা, রাটর ডিজাইন নিলে 10,000 টাকা, আর নকশা করে দিলে 11,000 টাকা। এগুলো ফিক্সড রেট আমাদের।
Fixed rate. আচ্ছা আচ্ছা।
জি, মোটা 1.5 ইঞ্চি, 42-এর চৌকাঠ থেকে 36 পর্যন্ত একই রেট।
আচ্ছা, এছাড়া তো আপনি চৌকাঠ বানিয়ে থাকেন না?
জি, সেগুন কাঠের চৌকাঠ আছে, তারপর লোহা কাঠের আছে।
সেগুন কাঠের চৌকাঠগুলো কত করে রাখতেছেন?
সেগুন একটা আছে 10,000, আর একটা আছে হলো 8,000 টাকা, আর একটা আছে 7,000।
7,000 টাকা। ওকে দর্শক, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে আমি পাল্লাগুলো আপনাদেরকে আরেক নজর একটু দেখিয়ে দিই। দেখেন এই চারটি পাল্লা কিন্তু সেম ডিজাইনের, এগুলো কিছুটা যাবে বারান্দায় এবং কিছুটা যাবে ওয়াশরুমে। আর এখানে যে পাল্লাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিছুটা বেডরুমে যাবে এবং কিছুটা যাবে মেইন ডোরে। তো আতিয়ার ভাই, তো সর্বশেষ প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা আসলে?
প্রবাসী ভাইদের জন্য বলবো যে আপনারা অনেক কষ্ট করে বাড়ি ঘর করেন, টাকা পয়সা আইনা বিদেশে কষ্ট করে, তা আপনারা একটা দরজা হলেও সেগুন দিয়েন, কারণ এটা ব্যবহার করে আপনার সর্বদিকেই মজা আছে, দেখেও সুন্দর লাগে, তারপরে টিকসইয়ের দিকেও যথেষ্ট ভালো।
যথেষ্ট ভালো।
জি,
ওকে, তো দর্শক আজকে ভিডিওটি এই পর্যন্তই। চলছে কিন্তু মাহে রমজান, সামনে কিন্তু পবিত্র ঈদ। আপনারা ঈদ উপলক্ষে কিন্তু আতিয়ার ভাইয়ের কাছ থেকে পাল্লাগুলো নিতে পারবেন। তো আতিয়ার ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।